ট্রাফিক জ্যামের কারণে আমার অফিসারদেরকে আমি ওখানে সময় মতো পাঠাতে পারি নাই এবং এই ধরনের ঘটনা ঘটলো। তখন তো সব ব্লেম পুলিশের উপরই আসলো। ডেইলি স্টার, প্রথম আলোতে যে আক্রমণ হলো গভীর রাত্রে, রাত্রে 11টায়, ট্রাফিক জ্যামের কারণে আমার অফিসারদেরকে আমি ওখানে সময় মতো পাঠাতে পারি নাই এবং এই ধরনের ঘটনা ঘটলো। তখন তো সব ব্লেম পুলিশের উপরই আসলো। আমি পুলিশ কমিশনার হিসাবে কিভাবে আন্দোলনকারীদেরকে সরকার প্রধানের বাসভবন কাম অফিসে ঢোকার মতো ঘটনা ঘটাতে ঢোকার যে কি বলে সুযোগ বা ঢুকতে যাচ্ছে, এই অবস্থায় আমি কি বসে থাকার কোনো সুযোগ আছে কিনা?
পড়বো না কারোর প্রলোভনে, ভোট দিব নিজের ডিসিশনে। ক্লিয়ার আপ হাতে হয়ে যাও ফুরফুরে ভোটার।
আমি তো শুধু আমি নিজেই যাই নাই, অ্যাট ওয়ান স্টেজ আমি আমার ইন্সপেক্টর জেনারেলকে ফোন করছি যে ভাই আমি তো একা পারতেছি না, you should come to help me. এবং ইন্সপেক্টর জেনারেল নিজেও সেখানে আসছে, আপনারা দেখছেন কিনা। ততক্ষণে আমরা আন্দোলনকারীকে শেরাটনের ওই পাশে নিয়ে গেছি, আমার ডান পাশের কলিগ, বাম পাশের কলিগ সবাই উপস্থিত ছিল। ততক্ষণে ইন্সপেক্টর জেনারেল এসে উপস্থিত হয়েছে। আপনারা এই কথা লেখেন যে গত 15 মাসে যে এই যে 20টা লোক, 10টা লোকে রাস্তা ব্লক করে ফেলে, প্রেগনেন্ট লেডি ডেলিভারির জন্য হাসপাতালে যেতে পারে না, হার্ট অ্যাটাক আলা রুগী যেতে পারতেছে না, অমুক যেতে পারতেছে না, পরীক্ষাতে যেতে পারতেছে না, বিমানবন্দরে টিকিট আছে, প্লেন ফেল করতেছে। আপনারা এই কথাগুলো লেখেন। আপনার এই শহরকে নিরাপদ রাখেন, মানুষকে নিরাপদ রাখেন, মানুষের যাতায়াত ব্যবস্থাকে নিরাপদ রাখেন।